হ্যালো বন্ধুরা, দেখো সেজে গুজে নিয়েছি। এখন হচ্ছে গুড আফটারনুন। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে করে নিয়েই যাচ্ছি, দেখতে থাকো। ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, আর অল্প কথা বলেই বেরোচ্ছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, ঠিক আছে।
বাস থেকে নেমে গেলাম আর এই লেক মলে এসে দাঁড়িয়ে রইলাম। সামনের দোকানে কত জিনিস, ফুল, এগুলো দেখে আমার ভীষণই ভালো লাগছিল বলে আমি দাঁড়িয়ে আছি বলে একটুখানি ভিডিও করলাম। দাঁড়িয়ে আছি আমার দিদি আর দিদির ছেলের বউয়ের জন্য। আমরা লেক মলে এসেছি সিনেমা দেখার জন্য। তো এখানে আমরা প্রধান বইটা দেখতে এসেছি। এই যে দিদি পায়েল চলে এসেছে, এবার আমরা মলের ভেতরে ঢুকবো। মলের ভিতরে ঢুকে গেছি বন্ধুরা। আর মলটার চারদিকটা একটু দেখাবো বলে আমরা লিফটে উঠিনি, তো আমরা এই অটোমেটিক সিঁড়ি করে করেই উঠবো আর তোমাদেরকে চারদিক দেখাবো। কারণ হলটা হচ্ছে একদম পাঁচতলা। কি সুন্দর সাজানো, ভেতরটা ভীষণ সুন্দর করে সাজিয়েছে মলটাকে, আর খুবই ভালো লাগছে। আর লেক মলে কি না পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তো যতটা পারবো একটুখানি দেখাবো। তো চারদিকটাই আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি মলের। তো এবার আস্তে আস্তে ওপরের দিকে উঠবো আর কি। এটা নিচেতেই আছি এখনো আমরা, আর আস্তে আস্তে এগোচ্ছি। চলো বন্ধুরা দেখতে থাকো। এবার আস্তে আস্তে ওপরে উঠছি বন্ধুরা আমরা। আর এইখানে দেখো একটুখানি দেখাচ্ছি, জামা কাপড় সবই পাওয়া যায়, বড়দের ছোটদের সব কিছুই পাওয়া যায়। দেখো এগুলো হচ্ছে ছোটদের। একটু ওপর থেকে মলটার চারদিকটা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে ব্যাগ পাওয়া যায়, সব কিছুই আছে।
এবার আবার অটোমেটিক সিঁড়িতে উঠেছি, ওপরে উঠছি। আমরা গেলে লিফটেই যেতে পারতাম বন্ধুরা পাঁচতলায়, কিন্তু যেহেতু মলটা একটু ঘুরে ঘুরে দেখবো বলে আমরা অটোমেটিক সিঁড়ি ব্যবহার করেছি। তো এখনও আরম্ভ হয়নি সিনেমা হলটাও, এখন হলেতে গিয়ে পৌঁছায়নি, যাচ্ছি আমরা, তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। এই ওপর থেকেও একটু ভিডিও করেছি, মলের ওপরেরটা মানে খুবই সুন্দর সাজানো, খুব ভালো লাগছিল। তো আমরা এগোচ্ছি আস্তে আস্তে। এখানে কি সুন্দর দেখো গরু, কি সুন্দর সাজানো আছে বেশ চারদিকে। আমি একটুখানি ক্যামেরা করলাম। তো প্রায় চলেই এসেছি, হলে ঢুকবো আমরা এবারে। আমি সিনেমার কোনো পোস্টার টোস্টার দেখাইনি বন্ধুরা, আমি মুখেই বলে দিচ্ছি। বইটার নাম হলো প্রধান, আর দেব পরাণ বন্দ্যোপাধ্যায়, আর ওই মিঠাই সিরিয়ালের যে মিঠাই হয়েছিল ও হচ্ছে নায়িকা, অম্বরীশ আছে, কাঞ্চন আছে, খরাজ আছে, খুব ভালো লাগবে বইটা। তারপরে কনীনিকা আছে, মমতা শঙ্কর আছে, খুব ভালো লাগবে বইটা, এত সুন্দর হয়েছে। মলে কোনো খাবার দাবার নিয়ে যেতে দেয় না একদমই। আমি তো চিপস নিয়ে গেছিলাম ভুলে, তো ওগুলো আবার জমা নিল। পরে আমরা সিনেমা হল থেকে বেরিয়ে তারপরে একটা কুপন দিয়েছিল, তারপর চিপস জুস সব নিয়ে নিলাম। তো এইবারে আমরা হলে প্রবেশ করব। ভিতরে ঢুকে গেছি অলরেডি। হলের ভেতরে অন্ধকার আর দেখাতে পারিনি। এবারে আমরা সিনেমা টিনেমা দেখে বেরিয়ে এসে একটু ফটো তুললাম। আমরা এবারে মল থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, করে তারপরে বাড়ি ফিরবো। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি মল থেকে।
এবারে চলে গেলাম আমরা একটা ক্যাফেতে, সেখানে একটু খাওয়া দাওয়া করব। তো খাবারের অর্ডার দিয়ে দিলাম, মানে দিদির ছেলের বউই দিল। পায়েল খাবারের অর্ডার দিল, বার্গার, আমার আর পায়েলের বার্গার, দিদির স্যান্ডউইচ আর কফি। তো এগুলো অর্ডার এলো, যে খাবার বার্গার। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব, আর হচ্ছে এই কফি। তো বাড়ি যাওয়ার পালা বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি।